আসসালামু আলাইকুম, আহ, শুভ সকাল। আমাদের এখানে শুভ সকাল, আপনাদের বাংলাদেশ থেকে আমি জানি না এখনো কেউ বাংলাদেশ থেকে দেখছেন কিনা, but good news good news হচ্ছে, প্রথমে আমি বলি, আম, আমি যেহেতু আম, বলেছিলাম যে শেখ হাসিনা দেশের বাইরে চলে গেছে, আহ, এটা নিয়ে আমার অনেক সিনিয়র অফিসারের সাথে কথা হয়েছে। সিচুয়েশন অ্যাসেসমেন্টে বলছে যে সিচুয়েশন অ্যাসেসমেন্টে এত তাড়াতাড়ি তো শেখ হাসিনার মতো লোকের ভাগার কথা না। বাট অ্যাট the end আমার আরও কয়েকটা সোর্স কনফার্ম করেছে with a very responsible senior officers এবং it's confirm that Sheikh Hasina এখন নাই, দেশে নাই, দেশে নাই। নাও এখন কথা হচ্ছে যে কে অন বিহাফ অফ হিম শোটা রান করতেছে। It's General Tarique Siddiqui. General Tarique Siddiqui উনার যে সিকিউরিটি অ্যাডভাইজার যে আছেন, উনি এখন জিনিসটা শো করতেছেন। এই আহ, শেখ হাসিনা, আহ, এই এই- এই অংশটা আমার অ্যাজাম্পশন, শেখ হাসিনা যখন দেশ ছাড়ে তখন আহ, তাকে দায়িত্ব দিয়ে গেছে যে এই আন্দোলনটা কন্ট্রোলের মধ্যে নিয়ে আসবে, কন্ট্রোলের মধ্যে নিয়ে আসার পরে সে আবার ফেরত আসবে। সো এই সময় যে সে অ্যাবসেন্ট ছিল, এই জিনিসটা যাতে পাবলিক না যায়, এই কারণেই আমার আমার কাছে অনেকগুলো ইনফরমেশন ছিল যে এসএসএফ এর যে অফিসাররা যেগুলো রুটিন কাজ করার কথা, প্রোটোকল, তাকে সে থাকলে যেগুলো হয়, ওই জিনিসগুলো অ্যাবসেন্ট ছিল। মাল্টিপল সোর্স থেকে কনফার্ম করে তখন আমি অ্যাকচুয়ালি তথ্যগুলো যখন পেয়েছি, এটা নিয়ে অনেক অ্যানালাইসিস করে কয়েকজন অফিসারের সাথে কথা বলে ফাইনালে আমার কাছে মনে হয়েছে তারা নাই। তারপরেও একটা সবার মধ্যে একটা কনফিউশন সৃষ্টি হয়েছে। আমাকে যারা veteran military officer, senior officer, তারা আমাকে ফোন করেছে, আমাকে বলেছে যে তুমি যদি ভুল তথ্য দাও, you lose your credibility. Of course I lose my credibility, but কথা হচ্ছে আমার কাছে তখন ওই সিচুয়েশনে আমরা যে ইনফরমেশন পেয়েছি ওইটার অ্যানালাইসিসে আমাকে তাই মনে হয়েছে। বাট এর পরবর্তীতে এটা নিয়ে আমি যখন আরও সোর্সদের সাথে কথা বলেছি, আরও দুজন, এর মধ্যে একটা অপরচুনিটি সোর্স যেটা আমি ওখান থেকে কিছু ইনফরমেশন পেয়েছি that confirms that Sheikh Hasina is not here and General Tarique Siddique is running the show. এখন জেনারেল তারেক সিদ্দিক যখন শোটা রান করছে, মেইনলি সেনাবাহিনীর সাথে মিরর এশিয়াতে যে ইনফরমেশনগুলো আসছে যে সেনাবাহিনীর সাথে বাকবিতণ্ডা হয়েছে, maybe Sheikh Hasina or the Tarique Siddiqui. But আমি যে তথ্যটা জেনেছি সেটা হচ্ছে সেনা অফিসাররা, এখানে স্পেসিফিক কোন সেনা অফিসার আমি জানি না, সেনা অফিসাররা তারেক সিদ্দিকীকে বলেছে যে ইনডাইরেক্টলি, যেহেতু he is a very pretty senior officer, military অফিসারদের যে একটা ওয়ে অফ এক্সপ্রেশন যেটা আছে সিনিয়রদের সাথে কথা বলার সময়, সেটা হচ্ছে যে বলেছে এই মেসআপটা যে করেছে পুলিশকে দিয়ে, যে এই যে massive killing and other thing যেটা হয়েছে, এটা যে করেছে তাকেই ম্যানেজ করতে হবে সিচুয়েশনটা, not army. Army will not do that, clean up their mess. So army এই যখন এই যে লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানের ইয়াটা আসছে, তাকে অলরেডি উইথড্র করে ফেলেছে এবং বলেছে যে তাকে যে ক্যান্টনমেন্টের থেকে যেন, মানে বিজিবির বা তার বাসার ক্যান্টনমেন্টের ওখান থেকে যেন না বাইর হয়। অলরেডি সেনাবাহিনী বলে দিয়েছে তারা তো গুলি করবেই না। But at the same time আমি আরেকটা ইনফরমেশন পেয়েছি যে পুলিশ যখন এখানে অপারেট করতেছে কন্টিনিউয়াস, এবং তাদের সংখ্যা এবং তারাও মার খাচ্ছে, তাদের লোকজনও নিহত হয়েছে, সো তাদের ভিতরেও একটা ফিয়ার কাজ করেছে। তখন যারা অপারেশন করছে তখন ফিয়ার কাজ করেছে, তাদের মধ্যে অনেকেই যারা ইয়ার হাতে ধরা পড়েছে। আমরা নিজেরা একটা ভিডিও দেখেছি যে র্যাবের একটা গাড়ি যখন ছাত্র জনতার হাতে যখন ধরা পড়েছে, তাকে একটা ছেলেকে চাপা দিয়ে চলে যাচ্ছে, তখন ওই ছেলেটাকে ছাত্র জনতা মোটামুটি নৃশংসভাবেই পিটিয়েছে। আমি জানি না সে বেঁচে আছে কিনা। সো এই জিনিসটা জন্য তারা পুলিশ যখন ওয়ার্ন আউট হয়ে গেছে এবং তারা তাদের ক্যাম্পে যখন বা রেস্ট এরিয়াতে তারা রেস্ট নিয়েছে, ওই টাইমটা আর্মি তাদেরকে কাভার দিয়েছে। আর্মির এই কাজটা করা উচিত হয় নাই। আর সেনাবাহিনীর যারা আছেন তাদেরকে বলছি, যদি এই ভিডিও দেখে থাকেন, আপনারা সরাসরি গুলি করছেন না, that's good, very good, আপনারা ইয়া করছেন না, কিন্তু আপনারা তো আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করতেছেন না, উল্টো যারা তাদেরকে তাদের উপরে গুলি করতেছে, তাদেরকে নির্যাতন নিপীড়ন করতেছে, তাদেরকে রেস্টিং সময়টা আপনারা তাকে সাপোর্ট দিয়েছেন। এই জিনিসটা কাজটা ভালো করেন নাই, প্লিজ এটা আর করবেন না। এখন যে গ্রাউন্ডে যে আন্দোলন যেটা আছে, guarantee they are in full swing, nothing is control. আপনারা অলরেডি ব্রিজের, মিরপুর ব্রিজেরটা শুনেছেন, প্লাস কোনো জায়গাতে তাদের কোনো কন্ট্রোল নাই। এবং যেহেতু পুলিশ এখন ওয়ার্ন আউট হয়ে গেছে, সেনাবাহিনী এখন একটু সাবধান হয়ে গেছে, যেহেতু লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানের ভিডিওটা সামনে আসায় এখন তারা সাবধান হয়ে গেছে, তারা আসতেছে না। সো এখন এমন একটা ব্যালেন্সিং সিচুয়েশনে আছে, সেটা হচ্ছে কালকে পর্যন্ত মনে হচ্ছিল যে সরকার কন্ট্রোল করে ফেলবে, করে ফেলবে না, করে ফেলবে, করে ফেলবে না। আমরা যারা অ্যাক্টিভিস্ট করি তারা ইন্সপায়ার করার চেষ্টা করতেছিলাম যে গ্রাউন্ডে থাকলেই, বাট এট প্রেজেন্ট আমি আরো কিছু তথ্য জেনেছি এখন যে এমপি হোস্টেল আছে, আপনারা যদি যে কেউ ঢাকায় যান, যদি ওখানে যেতে পারেন, দেখবেন যে ঘরগুলা খালি পড়ে আছে, কেউ নাই ওখানে। টু এই এই মিরর এশিয়া বলেছে দুইশোর মতো এমপি বিদেশ চলে গেছে, is true, কেউ নাই। এই যে আমাদের কি বলে মুক্তিযোদ্ধা মন্ত্রী কি জেনে বললো যে ট্রেনিং নাকি জমা দেয় নাই, অস্ত্র জমা ট্রেনিং জমা দেয় নাই, এটা বলার পর থেকে সে নিখোঁজ, তাকে আর কোথাও খুঁজে পাবেন না। তারপরে আরো একজন একজনের তথ্যটা আমি জানি, যার ফ্যামিলি আমেরিকাতে আছে, সে ফোন করে বলেছে যে গত চোদ্দ বছরে এরকম সিচুয়েশনে এই সরকার পড়ে নাই, সবগুলাই ম্যানেজ করেছে, কিন্তু এইটা সম্ভবত মনে হচ্ছে আর ম্যানেজ করতে পারবে না। একদম ভারবাটিম আমি আপনাকে বললাম যে সে যে জিনিসটা ওখানে বলেছে। সো এখন সিচুয়েশন যেটা হয়েছে, আগে পাল্লাটা ছিল ইকুয়াল, এখন আন্দোলনকারীরা গোয়িং আপ, সরকার is going down. যত সময় যাবে they will lose their credibility এবং আন্দোলনটা বেগবান হবে। এবং এখন এই মুহূর্তে আমি মোটামুটি প্রেডিক্ট করতে পারি যে শেখ হাসিনার পতন ছাড়া আর কোনো উপায় নেই। But at the same time সেনাবাহিনীতে আমরা একটা জিনিস শিখেছি, সেটা হচ্ছে এনিমিকে কখনো ছোট করে দেখা যাবে না। Never never underestimate your enemy. So এখানে শেখ হাসিনা এবং তার রেজিম is enemy, simple. এই যে মনে করেন যে আমরা এরশাদের গণ আন্দোলনটাও দেখেছি, এরশাদের সময় যে আন্দোলনটা হয়েছে ওইটাতে কয়জন মানুষ মারা গিয়েছিল, যায়নি তেমন কোনো ইয়া যায়নি। এখন শেখ শেখ হাসিনা এবং তার লেসপেন্সাররা বয়ান দেওয়ার চেষ্টা করতেছে যে ছাত্রদের ব্যানারে বিএনপি জামাত এটার মধ্যে আন্দোলনের ফায়দা লুটতেছে। আপনারা কি কোথাও বিএনপি জামাতের ইয়া দেখেছেন? এটা একটা জনতার আন্দোলন, ছাত্র এবং জনতার আন্দোলন, এখানে যে কেউ অংশগ্রহণ করতে পারে। এবং যদি বিএনপি জামাত যদি অংশগ্রহণ করে, they are not in a with with the banner, it's leading by the students. এটা আপনাদেরকে মনে রাখতে হবে। একটা জিনিস মনে রাখতে হবে যে আমরা যে যে তিনটা ইলেকশন দেখেছি, এতে নিশ্চিত যে কোনোভাবেই এই শেখ হাসিনা ইয়াকে টপল করা যাবে না, ডাউন করা যাবে না, এই উইথ ফেয়ার মিনস। এখন যে আওয়ামী লেসপেন্সাররা লিখতেছে যে এইটা করতেছে, এইটা করতেছে, ব্রিজ জ্বালায় দিতেছে, মেট্রো রেল জ্বালায় দিতেছে, ভাই একটা জিনিস মনে রাখবেন, মানব সম্পদ সব ফিজিক্যাল সম্পদে ফিজিক্যাল সম্পদের উপরে। এই মেট্রো রেলে যে ক্ষতি হয়েছে ওইটার যে লসটা, এর থেকে আমাদের আবু সাইদের জানের দাম বেশি। এখন আপনি হিসাব করেন আপনি কয়জনকে খুন করেছেন। পত্র পত্রিকা বিভিন্ন মিলের লোকজন বলতেছে চারশো পাঁচশো, বাট আমি অ্যাজিউম করি, যেহেতু আমি গ্রাউন্ডের সাথেও যোগাযোগ আমার আছে, Is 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 cross one thousand already, one thousand already. এবং এমন একটা পয়েন্ট অফ নো রিটার্নে আমাদের আন্দোলনকারীরা আছে, এখান থেকে ব্যাক আপ করা মানে হচ্ছে after that they will be prosecuted, another one thousand to two thousand prosecuted by this Awami League government. So it's a point of no return. এবং আমরা আমরা ইয়াকে কখনো, এই শত্রুকে কখনো খাটো করে দেখব না। আমি নিশ্চিত এখন যত সময় যাবে তত যাবে, এবং আমি মনে করি সেনাবাহিনীর যে ক্রেডিবিলিটি লুজ করেছে, it's the high time ব্যারেলটা ঘুরিয়ে দেওয়ার। ইতিহাসে অনেক আছে এবং তারা স্মার্ট লোক, তারা সিচুয়েশনটা জানে, সিচুয়েশন কি হচ্ছে। দো সিনিয়র লোকদের মধ্যে যারা Major General Ziaul Hasan, very powerful man, General Saiful Saiful আছে, ex D G D G F I, General Hamid, D G D G F I, present D G D G F I, lieutenant general lieutenant general ওই যে ঢাকা ইউনিভার্সিটিতে বা ইন্ডিয়ান ইয়া ইন্ডিয়ান ন্যাশনাল অ্যান্থেম গাইলো Mujib sir, they will try to fight for the last, specially police, কারণ পুলিশ এবং র্যাব সবচেয়ে হার্ড লাইনে গিয়েছিল। আমি আপনাদেরকে প্রথমেই বলেছি যে হার্ড লাইন আর্মি, আর্মিতে যে সমস্ত মিলিটারি অফিসার আছে তারা আছে কোথায়? র্যাবে আছে, ডিজিএফআই তে আছে, এনএসআই তে আছে, এসএসএফ এ আছে, আর কোথায় পিজিআর আছে। এখন দেখেন এই যে লেফটেন্যান্ট কর্নেল ইয়া রেদওয়ান, সে ছিল হচ্ছে মানে সে অ্যাকচুয়ালি মেজর অবস্থায় আমার আন্ডার কমান্ড ছিল এবং আমি প্যারা কমান্ডার সিও থাকা অবস্থায় আমি ওকে যেরকম পেয়েছি, he was a good company commander, he was a bright officer, he was a good family member. তার ফ্যামিলির সাথে আমার ইন্টিমেসি খুব ভালো, তার wife is a she is a beautiful and humble lady. তার ছেলেটা তখন অনেক ছোট ছিল, আমি ছবিতে দেখলাম এখন বড় হয়ে গেছে। He was a good father, good husband, but this man turns into a monster. আমি অ্যাকচুয়ালি বিশ্বাস করতে পারতেছিলাম না যে রেদওয়ান একদম মানে নির্লিপ্ত চিত্তে নিজে ফায়ার করতেছে ইনোসেন্ট সিভিলিয়ানের প্রতি। এটা only supported when you are attacked by someone, then you can shoot, নিজের ইয়া করে পাল্টে করছে। এটা তাকে এই পজিশনে কে নিয়ে আসছে জানেন? সেই জিয়াউল হাসান। সে যেহেতু নিজে কমান্ডো, সে কমান্ডো অফিসার সৈনিক একটা ভালো নাম্বারকে নিয়ে গেছে ডিজি ইয়া র্যাবে, এবং র্যাবে গিয়ে তাকে গুম খুন এগুলোর মধ্যে করে তারপরে ছেড়ে দিয়েছে। এই জন্যই এই রেদওয়ানের পোস্টিং হয়েছে গত ডিসেম্বরে, সে বিজিবিতে টোয়েন্টি সিক্স বিজিবি ঢাকাতে পোস্টিং হয়েছে নির্বাচনের আগে, to manage the situation. And আমি এখন যেটা শুনতেছি, he is from Awami League family also. So আমাদের সেনাবাহিনীকে যারা এরকম সিচুয়েশনে নিয়ে গেছে তারা চেষ্টা করবে লাস্ট পর্যন্ত, শেষ মুহূর্ত পর্যন্ত একটা সিচুয়েশন করে স্টেবল করতে। এবং আমি স্ট্রংলি বিশ্বাস করি এখন যারা অবস্থান করছে আন্দোলনকারীরা, তারা এটা শেষ না হওয়া পর্যন্ত ছাড়বে না। আমি শুধু জনগণ, সাধারণ জনগণকে বলবো, আপনাদের বাসার কাছে এসে যদি কেউ বেল দিয়ে যদি ক্ষুধার্ত থাকে, তারা আহার চায়, একটু টাকা পয়সা দিয়ে যদি সাহায্য করতে পারে, পানি চায়, আপনারা তাদেরকে সাহায্য করবেন এবং এই আন্দোলনে, এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে আপনারা শরিক হবেন। এখন আমি বলেছি যে এখন পাল্লাটা আন্দোলনকারীর দিকে, এখন যত সময় যাবে দেউলিয়া। এখন আপনি দেখবেন যেহেতু সব এই দুইশোর মতো এমপি এবং লেসপেন্সার চলে গেছে চলে গেছে দেশ থেকে, সো আপনি নিশ্চিত থাকেন আস্তে আস্তে they will crumble, they will crumble. It's just ধৈর্য ধারণ করলেই হবে। এরপরেও মনে করেন যে আমি কখনোই ডিস্ট্রাকশন, এই যে মিরপুর ব্রিজটা, তারপরে মেট্রো রেল, আমি সাপোর্ট করি না এই এই ধ্বংস। কিন্তু আপনি যদি ওই সেম জিনিস শেখ হাসিনাকে ফাইট করতে যান, ও আপনাকে দাঁড়ায় দাঁড়ায় আপনি আপনার স্লোগান দিবেন, ইয়া দেখবেন, আর সে ভদ্রলোকের মতো বলবে ঠিক আছে আমি গদি ছেড়ে দিলাম। নট, এটা তার বাপ যেটা বলছিল, if you want to defeat a bastard you to bigger bastard than him. এছাড়া তাকে টপল করার কোনো উপায় নাই। সে নিজেই বলেছে যে আরো এক লাখ লাশ গেলেও নাকি সে don't care, ছাড়বে না। বাট অলরেডি এর পরিমাণ আনঅফিসিয়ালি ওয়ান থাউজেন্ড উপরে হয়ে গেছে। এই নিউজগুলা আপনারা you'll be flooded with this information যখন ইন্টারনেটটা ছেড়ে দেওয়া হবে, ইন্টারনেটটা যখন ছেড়ে দেওয়া হবে তখন। সো আমি সবাইকে বলবো ধৈর্য ধারণ করেন এবং it's a good news. এখন যত দিন যাবে, যতদিন আর যাওয়া লাগবে না, কিছুদিনের মধ্যেই দেখবেন ইনশাল্লাহ শেখ হাসিনার পতন হয়ে যাবে। আমার কাছে তাই মনে হচ্ছে ইনশাল্লাহ। আর যাই হোক, আমার যেটা ছিল বক্তব্য এটা আমার শেষ। আমি যদি কোনো কোশ্চেন থাকে আমি দেখি। মেট্রো রেলে যা হয়েছে ভালো হয়েছে, হ্যাঁ আপনিও বলতেছেন ভালো হয়েছে, বাট আমি ভালো হয়েছে মানে এটা নেসেসারি ছিল, but I didn't like it. এটা হচ্ছে আমার আমার পার্সোনাল মতামত। Sir, do you know today is inside Bangladesh what is, আমি অলরেডি বলছি। ওকে স্যার, নাহিদের বিবিসি ভিডিওটা সম্পর্কে জানতে চাই। নাহিদের বিবিসি, নাহিদের এই ভিডিওটা it's a fake video. যে সে যে ওই যে ছেলেটা বলছে যে আমি আটচল্লিশ ঘন্টার একটা স্থিতি অবস্থা, পরবর্তীতে এই চারটা কি একটা ইয়া বলেছে, it's a fake, don't deceive by that. This is a Shima from Virginia. I am a teacher in public school. আচ্ছা, public school background. Could you please suggest me some ideas that I can use? ও এটা আচ্ছা, সেনাপ্রধান বলেছেন যে সেনাপ্রধান বলেছেন যে পরিমাণ সম্পদের ক্ষতি হয় তা তা অবর্ণনীয়, তাহলে কি দেশের মানুষ দেশের সম্পদ নয়? ইয়েস, এটা আমি কিছুক্ষণ আগে বলছি। যে দেশের সম্পদ নষ্ট হয়ে যায় তা মেরামত করা যাবে, কিন্তু আমাদের শহীদ ভাইদের রক্ত, আপনার সাথে সম্পূর্ণ একমত।